অযোধ্যা নগরীতে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে গেরুয়া ঝড় সংঘটিত করার আভাস। মঙ্গলবার তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্রে অম্পি চৌমুহনীতে রামধ্বজ প্রতিষ্ঠা ও রামপুজো অনুষ্ঠিত। রামধ্বজ উত্তোলন করলেন বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী সাহা রায়।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যা নগরীতে রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে সারা দেশের সাথে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার তেলিয়ামুড়া বিজেপি মণ্ডলের উদ্যোগে তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনীতে বিশাল আকৃতির রামধ্বজ প্রতিষ্ঠা ও রাম পূজা করা হয়। ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী রায় এই ধ্বজ উত্তোলন করে রাম পূজাতে অংশগ্রহণ করেন। এদিনের এই অনুষ্ঠানে বিধায়িকা ছাড়াও তেলিয়ামুড়া পৌর পরিষদের chairman Rupak Sarkar, vice chairman Madhusudan Roy, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষে বিশ্বজিৎ রাংখল সহ তেলিয়ামুড়া মণ্ডলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্য সচেতক কল্যাণী রায় বলেন, বহু প্রতীক্ষিত বহু আকাঙ্ক্ষিত এই অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠা হতে চলেছে। এক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রীর কৃতিত্ব তুলে ধরেন বিধায়িকার বক্তব্যে।
মানুষের হৃদয়ে যে ভগবান রাম রয়েছেন তাকে ঘিরে আজকে শুধু ভারতবর্ষ নয়, পৃথিবী জুড়ে একটা আন্দোলন, একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আপনারা জানেন রাম মন্দির নিয়ে এবং বাবরি মসজিদ নিয়ে দীর্ঘ আইনি লড়াইয়ের পর মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেই রায়কে মান্যতা দিয়ে, স্বীকৃতি দিয়ে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আগামী বাইশে জানুয়ারি গর্ভগৃহে আমরা প্রভু রামকে প্রতিষ্ঠিত করব।
প্রসঙ্গত উল্লেখ্য, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে কংগ্রেসের তরফে দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে, দলের সংসদীয় নেত্রী সোনিয়া গান্ধী এবং লোকসভার দলনেতা অধীর রঞ্জন চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু কংগ্রেস সেই অনুষ্ঠান বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। দলের তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, ওটা রাজনৈতিক অনুষ্ঠান। রাহুল গান্ধীও সে কথাই বললেন। বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আসলে রামের জন্য নয়, সির্ফ মোদির জন্য। ভারত জোড়ো ন্যায় যাত্রার মাঝেই তোপ রাহুল গান্ধীর। Bureau report, news Vanguard.